প্রশ্ন উঠেছে, হাসনাত হান্নানের মতো কিংস পার্টির নেতাদের বিরুদ্ধে বেশ কয়েকটি অনিয়ম ও দুর্নীতির অভিযোগ আছে। তারা কেন সরকারি কর্মকর্তাদের আন্দোলনে নাক গলাচ্ছেন? তারা কি বরাবরের মতো মব তৈরি করতে চাচ্ছেন? তাহলে সরকারি মবের মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দমন করতে চাচ্ছে, দেশকে আরো অস্থিতিশীলতার পরিস্থিতির মধ্যে ঠেলে দিতে চাচ্ছে কিনা সে প্রশ্ন উঠেছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। সচিবালয়ে যে আন্দোলন চলছে তার কেন্দ্রবিন্দুতে রয়েছে সদ্য জারি হওয়া সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। সরকারি কর্মচারীরা এই অধ্যাদেশকে নিবর্তনমূলক ও কালা কানুন বলছেন। তারা অবিলম্বে এটি প্রত্যাহারের দাবি জানিয়েছেন। অধ্যাদেশে কি আছে জানিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এত ক্ষোভ? এই অধ্যাদেশ অনুযায়ী সরকারি কর্মচারীদের কয়েকটি সুনির্দিষ্ট অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে। অপরাধগুলোর মধ্যে রয়েছে অনানুগত্য বা শৃঙ্খলা বিঘ্নিত করা, ছুটি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকা, অন্য কর্মচারীদের কর্তব্য পালনে উস্কানি বা বাধা দেওয়া। এই অপরাধগুলোর শাস্তি হিসেবে বেতন, গ্রেড কমানো, অপসারণ বা বরখাস্তের মতো দণ্ড দেওয়া যাবে। আরো উদ্বেগের বিষয় হলো অভিযোগ নিষ্পত্তির প্রক্রিয়া বেশ সংক্ষিপ্ত করা হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী অভিযোগ গঠনের সাত কার্যদিবসের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে এবং অভিযুক্তকে কেন দণ্ড দেওয়া হবে না সে বিষয়ে আরো সাত কার্যদিবসের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে। এর ভিত্তিতে দণ্ড আরোপ করা যাবে। আগের বিধান অনুযায়ী সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুই দফায় আট দিনের নোটিশের প্রয়োজন ছিল। নতুন অধ্যাদেশে চোদ্দ কার্যদিবসের মধ্যে ব্যবস্থা নেওয়ার সুযোগ রাখা হয়েছে। তবে কর্মচারীদের প্রধান আপত্তির একটি দিক হলো আপিলের সুযোগের সীমাবদ্ধতা। অধ্যাদেশে বলা হয়েছে দণ্ডপ্রাপ্ত কর্মচারী ত্রিশ কার্যদিবসের মধ্যে আপিল করতে পারবেন, কিন্তু রাষ্ট্রপতির দেয়া আদেশের বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না। এক্ষেত্রে কেবল রাষ্ট্রপতির কাছে পুনর্বিবেচনার আবেদন করা যাবে এবং তার সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কর্মচারীদের মতে এটি উনিশশো উনআশি সালের সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশের কিছু নিবর্তনমূলক ধারা ফিরিয়ে এনেছে। দর্শক, সংশ্লিষ্টরা বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার বিগত আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট সরকার বলে তাদের বিরুদ্ধে নিপীড়নের অভিযোগ করে থাকে, কিন্তু বিগত সেই আওয়ামী লীগ সরকারের আমলেও এমন কালো আইন ছিল না। এই অধ্যাদেশের খসড়া বাইশে মে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের পর থেকেই প্রতিবাদ শুরু হয়। পঁচিশে মে রাতে অধ্যাদেশটি জারি হওয়ার পর কর্মচারীদের ক্ষোভ আরো বাড়ে। ছাব্বিশে মে ছিল তাদের টানা তৃতীয় দিনের বিক্ষোভ কর্মসূচি। বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা সকাল এগারোটা থেকে সচিবালয়ের ভিতরে বিক্ষোভ করেন। তারা বাদামতলায় সমবেত হন এবং মিছিল নিয়ে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। এক পর্যায়ে সচিবালয়ে প্রধান ফটক সহ কয়েকটি ফটক কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়।
সাতাশে মে মঙ্গলবার আবারও বিক্ষোভ মিছিলের ঘোষণা দেওয়া হয়েছে। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলিসুর রহমান the daily স্টারকে বলেছেন, এই অধ্যাদেশ নিয়ে সরকারি কর্মচারীদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই এবং গণহারে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই। কিন্তু জনপ্রশাসন সচিবের এমন আশ্বাসে ফল হয়েছে ঠিক উল্টো। বিক্ষোভকারীরা দাবি করেছেন, জনপ্রশাসন সচিবের বিরুদ্ধে একটি মামলা রয়েছে এবং একজন মামলার আসামি সচিবালয়ে বসে কিভাবে এই কালো আইন বাস্তবায়ন করতে পারেন। তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাকে গ্রেপ্তার করে সচিবালয় থেকে বের করে নিয়ে যাওয়ার অনুরোধ জানান। অন্যথায় কর্মচারীরা তাকে গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেবেন বলে হুঁশিয়ারি দেন। এছাড়া চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের দাবি উঠে এসেছে। বিক্ষুব্ধ কর্মচারীরা হুমকি দিয়েছেন, যদি ছাব্বিশে মে এর মধ্যে প্রজ্ঞাপন প্রত্যাহার করা না হয় তাহলে সাতাশে মে থেকে তারা তিন দিনের সিরিয়াল ছুটি নিয়ে সচিবালয়ে আসবেন না। তারা জেলে যেতেও প্রস্তুত বলে জানান। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছেন যে সরকারি চাকরি আইন সংশোধন করা হলে উপদেষ্টাদের সচিবালয়ে ঢুকতে দেওয়া হবে না। এর মধ্যে ছাব্বিশে মে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের সঙ্গে কর্মচারীদের বৈঠকের কথা ছিল, কিন্তু সচিবালয় পুরোদিন বন্ধ থাকলেও উপদেষ্টা ছিলেন রাষ্ট্রীয় কাজে ব্যস্ত, তাই বৈঠকটি করা সম্ভব হয়নি। উপদেষ্টা আসিফ নজরুলের বৈঠক বাতিল হলেও অন্তর্বর্তী সরকার বিভিন্ন দাবি বন্ধের জন্য তার বহুল ব্যবহৃত পথটি বেছে নিয়েছে। সেটি হলো সরকার সমর্থিত কিংস পার্টির নেতাদের লেলিয়ে দিয়ে হুমকি দেওয়া। প্রশাসনের এই অস্থিরতার মধ্যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পক্ষ থেকে আন্দোলনকারীদের প্রতি কড়া হুঁশিয়ারি এসেছে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সরকারি কর্মচারীদের চলমান আন্দোলন নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। আব্দুল হান্নান মাসুদ বলেছেন, সচিবালয়, এনবিআর বা পোর্টে যারা স্ট্রাইক করছেন সেখানেও বিপ্লব হবে। তিনি বলেছেন, হাসিনা সরকারের শাসনামলের প্রতিটি গুম, খুন, দুর্নীতি, অর্থ পাচার সবকিছুর সহযোগী এই কর্মচারীরা এবং তারা পার পাবেন না। সরকারের উচিত অবিলম্বে দুর্নীতিগ্রস্তদের অপসারণ করে তদন্ত করে ব্যবস্থা নেওয়া। দর্শক, এই হান্নান মাসুদের বিরুদ্ধে এরই মধ্যে চট্টগ্রাম বন্দর সহ বেশ কয়েকটি ইস্যুতে দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার অভিযোগ আছে। সম্প্রতি রাজধানীর ঢাকার ধানমন্ডিতে মব সন্ত্রাস করার অভিযোগে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছিল। হান্নান মাসুদ পুলিশের জিম্মা থেকে তাদেরকে ছাড়িয়ে নেয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে সমন্বয়করা সচিবালয়ে গিয়ে তদবির করেন। এরই মধ্যে পাঠ্যপুস্তক ছাপাতে গিয়ে চারশো কোটি টাকা হাপিস করে দেওয়ার অভিযোগ আছে এক সমন্বয়কের বিরুদ্ধে। হাসনাত আব্দুল্লাহ চট্টগ্রামের এক কর্মসূচিতে বলেছেন, যারা সরকারের কাজে বাধা দিচ্ছেন বা হুমকি দিচ্ছেন জনগণই তাদের বিকল্প খুঁজে নেবে। হাসনাত অভিযোগ করেছেন, জুলাই অভ্যুত্থান চলাকালে এই কর্মচারীরা শেখ হাসিনাকে সমর্থন জানিয়েছিলেন। তিনি প্রশ্ন তোলেন, পাঁচ আগস্টের আগে যখন নাগরিকদের গুলি করে হত্যা করা হচ্ছিল তখন কোনো সচিব বা আমলা পদত্যাগ করেননি, অথচ এখন নতুন সরকারের সংস্কার কার্যক্রমে তারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন। তিনি বলেন, সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না। দর্শক, বিলাসবহুল গাড়ি ও হেলিকপ্টার, সাংবাদিকদের হুমকি ধামকি এবং চাকরি খাওয়া, বিভিন্ন অফিসে গিয়ে মব সন্ত্রাস তৈরির অনেক অভিযোগ আছে হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে। দর্শক, এরই মধ্যে অন্তর্বর্তী সরকার প্রশাসনের জন্য ত্রাস হয়ে দেখা দিয়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখির জন্য বারো জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সরকার। কাউকে ওএসডি করেছে, কাউকে করেছে বরখাস্ত। ফেসবুক পোস্টে স্যাড রিয়াক্ট দেয়ায় মৎস্য অধিদপ্তরের পাঁচ কর্মকর্তাকে শোকজ করা হয়েছে। গণশিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে বিরূপ মন্তব্য করায় শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ফেসবুকে সংবাদ শেয়ার করায় কপাল পুড়েছে দুই শিক্ষকের। সংস্কৃতি উপদেষ্টা ফারুকীকে প্রশ্ন করায় তিন সাংবাদিকের চাকরি চলে গেছে। দর্শক, শুধু উপদেষ্টারা নয়, সরকার চিন্তিত আমলারা যাতে তার নিয়োগকর্তা সমন্বয়কদের বিরুদ্ধে কিছু না বলেন তা নিয়ে। সার্জিস আলমের পোস্টে মন্তব্য করায় এক কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় মামলা করেছে সরকার। এমন পরিস্থিতিতে সচিবালয় কর্মচারীদের আন্দোলনের মধ্যে সিভিল সার্ভিসের অন্য একটি অংশের পক্ষ থেকেও কর্মসূচির ঘোষণা এসেছে। প্রশাসন ক্যাডার বাদে সিভিল সার্ভিসের পঁচিশটি ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ সাতাশে মে থেকে দুই দিন ব্যাপী কলম বিরতি কর্মসূচি শুরু করতে যাচ্ছে। দর্শক, তাদের আন্দোলনের কারণ ভিন্ন হলেও সময়টি একই। তারা অভিযোগ করেন, সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখির জন্য বরখাস্ত করা হচ্ছে। দুটি বড় আন্দোলনের বাইরেও আরো কিছু সেক্টরে অসন্তোষ ও কর্মসূচি দেখা গেছে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর আন্দোলন থেমে গেলেও তারা নতুন দাবি জানিয়েছে। আন্দোলনকারীরা এনবিআর চেয়ারম্যানকে অপসারণের জন্য তিন দিন সময় বেঁধে দিয়েছে। অন্যদিকে চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে জাতীয়তাবাদী শ্রমিক দল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। প্রাথমিক শিক্ষকদের আন্দোলনের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে আছে। দর্শক, সরকার ওএসডি করে মামলা দিয়ে এতদিন সরকারি কর্মকর্তাদের দমনের চেষ্টা করছিল, কিন্তু এবার সাতচল্লিশ বছরের পুরনো কালো আইন ফিরিয়ে এনে নিজেকে দানবে পরিণত করতে চায়। আর তাতে বাংলাদেশের সরকারি প্রশাসনে এখন এক জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে সরকারি চাকরি সংক্রান্ত নতুন অধ্যাদেশ নিয়ে সচিবালয়ের কর্মচারীরা প্রবলভাবে বিক্ষুব্ধ এবং তাদের এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে দেওয়ার ডাক দিয়েছেন, কিন্তু সরকার নামিয়ে দিয়েছে এনসিপি নেতাদের, যারা প্রায় দাবি করে থাকে তাদের সাথে সরকারের সংযোগ নেই। সচিবালয়ের সূত্রগুলো বলছে, সরকার এনসিপি নেতাদের নামিয়ে দেয়ায় পরিস্থিতি আরো জটিল হতে পারে। অচলাবস্থা কাটানোর চেয়ে আরো সংঘাতময় হয়ে উঠতে পারে পরিবেশ।